আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জাতির পিতা ইব্রাহিম মিল্লাতের তিনি আমাদের পিতা, আমরা তার রুহানি সন্তান, আমরা সবাই তার স্পিরিচুয়াল সন্তান। জাতির পিতা ইব্রাহিম তিনি দোয়া করেছেন আল্লাহ তাআলার কাছে তার সন্তানদের ব্যাপারে যেন মূর্তি পূজা আমরা না করি। কিন্তু তার সন্তানদের মধ্যে যারা আজ হিন্দু সমাজ এবং আরও অন্যান্য যারা রয়েছে, অধিকাংশরা এই মূর্তি পূজায় অভ্যস্ত হয়ে গেছে এবং এই মূর্তি পূজা করে যাচ্ছে এবং তারা প্রমাণ করে দিচ্ছে যে আমরা ইব্রাহিম রাসূলের সন্তান নই, সেই হেতু আমরা মূর্তি পূজা করব। কারণ ইব্রাহিম রাসূলের প্রকৃত রুহানি সন্তান যারা, তারা অন্তত মূর্তি পূজা করবে না। যার জন্য আমরা 14 নম্বর সূরা ইব্রাহিমের 35 নম্বর আয়াতে যদি দেখি, এখানে বলা হচ্ছে ওয়া ইসকালা ইব্রাহিমু রব্বি জাআল হাযাল বালাদা আমিনা ওয়া জুনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। ইব্রাহিম যখন ফরিয়াদ করে, হে আমার প্রতিপালক, আপনি এই জনপদকে শান্তিপূর্ণ করুন, মক্কার ব্যাপারে তিনি দোয়া করেছেন, তার দোয়া কবুল হয়েছে এবং আমার সন্তানদেরকে ফিরিয়ে রাখুন যেন আমরা মূর্তি পূজায় লিপ্ত না হই। তো তার বাধ্য সন্তান যারা, তারা কেউ মূর্তি পূজা করে না, কিন্তু অবাধ্য সন্তান যারা, তারা ইমেজকে পূজা করে, মূর্তি বানিয়ে পূজা করে, খেয়ালি কিছু বুজুর্গদেরও পূজা করে। মুসলমান সমাজ এদের মধ্যে আমরা দেখতে পাই এবং হিন্দু সমাজের সবাইকে আমরা দেখতে পাই। তা আল্লাহ বলছেন 36 নম্বর আয়াতে, রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওমান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। ইব্রাহিম রাসূল বলছেন, হে আমার রব, এগুলো যে মানুষের মধ্যে অধিকদেরকে গুমরা করেছে, সুতরাং যে ব্যক্তি আমাকে মেনে চলবে সেই তো আমার, আর যদি কেউ আমার অমান্য করে তাহলে আপনি তো নিশ্চয় বড় ক্ষমাশীল এবং দয়াময়। তো আমরা যারা muslim রয়েছি পৃথিবীতে, আমরা আমাদের পিতা, দ্বীনের পিতা ইব্রাহিমকে আমরা মানি, সেই হেতু কোনো ধরনের বুজুর্গ পূজা আমরা করি না, পীর পূজা করি না, ইমেজ পূজা করি না, কোনো ধরনের খেয়ালি মূর্তি আমরা বানাতে রাজি না, পূজা করতেও রাজি না। যদিও মুসলমান সমাজের মধ্যে এই বুজুর্গ পূজা সবচেয়ে বেশি রয়েছে, পীর পূজা রয়েছে, আর হিন্দু সমাজ টোটালি তারা আইডলসকে পূজা করে যাচ্ছে। ইসলাম নিষেধ করে, ইসলামের দৃষ্টিতে আল্লাহ নিষেধ করেছেন 22 নম্বর সূরা আল হজ এই 30 নম্বর আয়াতে, ফাজতানিবু রিজসা মিনাল আওসান ওয়াজতানিবু কাওলা জুর।
মিথ্যা কথার কবল থেকে এবং মূর্তি পূজার আবর্জনা থেকে আল্লাহ দূরে থাকতে বলেছেন। এটা দূরে থাকাটা, মূর্তি পূজার থেকে দূরে থাকা এবং মিথ্যা কথার কবল থেকে দূরে থাকা আল্লাহ তাআলার দৃষ্টিতে অর্ডার।